অনেক দাদাভাই দিদিভাই জিজ্ঞাসা করেছে ঘটনাটি কিভাবে ঘটল। ঘটনাটি ঘটেছে পুরোপুরি আমার পাকামির জন্য আর অভিজ্ঞতা ছাড়া সাহসিকতা দেখানোর জন্য। আমি গিয়েছিলাম আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি আমার বাড়ি থেকে 7 কিলোমিটার দূর। ওই দূরত্বের রাস্তাটির মধ্যে অনেকগুলো উঁচু উঁচু পোল আছে, দুটি বাজার আছে, সবগুলোই ঠিকঠাক পার করে চলে গেছিলাম। ঘটনাটি ঘটেছিল আমার বাবার বাড়ি থেকে বেরোনোর সময়। আমার বাপিদের উঠান থেকে রাস্তাটি 5 থেকে 7 ইঞ্চি উঁচু, ওইখানটাই যত সমস্যা। কিছুক্ষণ আগে আমার কাকু আমার গাড়িটি নিয়ে আমাকে নিয়ে একটু বাইরের দিকে বেরিয়েছিল। আমি তখন লক্ষ্য রেখেছিলাম যে কাকু দেখবি স্মুথলি স্টার্ট দিয়ে গাড়িটি তুলে নিল, কোনো সমস্যাই হলো না। আমি কাকুর মতো করে তুলতে গেলাম, প্রথমে চাকাটা খুব হালকা করে একদম স্টার্ট দেওয়ার পরে তুলে নিলাম। দ্বিতীয় চাকাটা যখন তুলতে গেলাম, নিয়ে এসে মধ্যে কখন যে বাড়িয়ে ফেলেছি আর বুঝতে পারিনি। আর একদম পুরো রাস্তা পার হয়ে সামনে একটি মাঠ ছিল, মাঠে একটি লাউয়ের গাছ ছিল, সেই লাউ গাছটি মাচা করা ছিল, সেই বাঁশে গিয়ে পুরো ঠক্কর মেরেছিলাম, যার জন্যই হাতটা এইখানটা ফ্র্যাকচার হয়ে গেছে, এইখানটা ফেটে গেছে। আপনারা সকলে সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিও।